পাকিস্তানের জাতীয় দলে চলছে অন্তর্কুন্দল, গ্রুপিং হচ্ছে প্লেয়ারদের ভিতরে ভিতরে। আবার অধিনায়ক শান মাসুদের নেতৃত্বকে গ্রাহ্যই করছেন না অনেক ক্রিকেটার, মানতে চাইছেন না তার নির্দেশনা। কোচের সাথে নাকি রয়েছে অধিনায়কের দ্বন্দ্ব। পাকিস্তান ক্রিকেটকে নিয়ে সম্প্রতি এমন সব মুখরোচক খবরই ভেসে বেড়াচ্ছে ক্রিকেট ভিত্তিক গণমাধ্যমগুলোতে। বিশেষ করে বাংলাদেশের বিপক্ষে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ হওয়ার পর থেকেই ছড়াচ্ছে এমন সব নিউজ। সেই খবরগুলোতে বাড়তি মশলা যুক্ত করেছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার এবং বোর্ড কর্তারা। একে অন্যের দিকে ছুটছেন কাদা, কেউ বা বাতলে দিচ্ছেন উত্তরণের পথ। কিন্তু মতের অমিল থাকলেও সবাই এক বাক্যে স্বীকার করেন, স্মরণকালের সবথেকে বাজে সময় পার করছে দেশটির ক্রিকেট।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
নয় দলের আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ ট্রফির টুর্নামেন্টে আট নম্বরে থাকা পাকিস্তান একসময় কাঁপিয়ে বেরিয়েছে পুরো বিশ্ব। দারুণ সব ব্যাটার আর ভয়ঙ্কর পেস ইউনিট নিয়ে দলটি কাঁপন ধরাতো বিপক্ষ দলের বুকে। কিন্তু হঠাৎ করেই গত দুই তিন বছরে কি এমন হলো যার ফলে হচ্ছে এত সমালোচনা? মোটা দাগে এই প্রশ্নের উত্তর একটাই, রাজনীতি। আরেকটু বড় করে বললে বোর্ডে রাজনৈতিক প্রভাবের ফলেই ছন্দপতন ঘটছে দেশটির ক্রিকেটে। জাতীয় রাজনীতিতে বারবারই অস্থিরতা বিরাজ করে পাকিস্তানে, যার সরাসরি প্রভাব পড়ে বোর্ডে। এর প্রমাণ পাওয়া যায় বোর্ডটির প্রেসিডেন্ট পদের দিকে তাকালেই। গত চার বছরে পিসিবির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন রমিজ রাজা, নাজাম শেঠি, জাকা আশরাফ এবং mohsin naqvi. চলতি বছরের জানুয়ারি থেকে বোর্ড প্রধানের দায়িত্বে আছেন নাকভি, তবে তাকে নিয়েও আছে সমালোচনা। দু হাজার চব্বিশ টি টোয়েন্টিতে পাকিস্তানের ভরাডুবি, তারপর বাংলাদেশের বিপক্ষে টেস্ট সিরিজে ঘরের মাটিতে হোয়াইট ওয়াশ। এত কিছুর পরেও নেননি তেমন কোনো পদক্ষেপ। আগের বোর্ড প্রধানদের নিয়েও ছিল একাধিক সমালোচনা। এত গেল বোর্ড কর্তাদের গাফিলতি। প্লেয়ার এবং অধিনায়কদের নামেও রয়েছে বিস্তর অভিযোগ। সাবেক প্লেয়ারদের দাবি, অধিনায়ক স্কোয়াডে রাখেন নিজের পছন্দ মতো প্লেয়ার, যোগ্য হলেও বাদ দেয়া হয় কাউকে কাউকে। আবার আঞ্চলিক বৈষম্য তো রয়েছে আগে থেকেই, মূল্যায়ন করা হয় না ঘরোয়া লিগে ভালো খেলা প্লেয়ারদের। এমন হাজারো অভিযোগ কাঁধে নিয়েই দায়িত্ব ছেড়েছিলেন দেশটির অন্যতম সেরা ব্যাটার বাবর আজম। কিন্তু পরবর্তীতে যারা এসেছেন তারাও হয়েছেন ব্যর্থ। বিশ্বকাপের আগে saheen afridi, বিশ্বকাপের পর shan masood, কেউই জিততে পারেননি সিরিজ। এত বছর ধরে চলা এসব অনিয়ম নিয়ে প্রায়ই মুখ খুলেন সাবেক ক্রিকেটাররা, জানান তাদের মতামত, চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেন ভুলগুলো। সাবেক পাকিস্তানি ক্রিকেটার এবং কোচ রশিদ লতিফ মন্তব্য করেন, গত চার বছর যেই পাকিস্তান ক্রিকেটের চেয়ারম্যান হয়েছে সেই এটা নষ্ট করেছে। শান মাসুদকে টেস্ট অধিনায়ক কে বানিয়েছে, বাবর আজমকে কে বাদ দিয়েছে, দল বানানো কার কাজ, জাকা আশরাফের নাকি মিসবার? বোর্ড প্রধান নিয়ে মন্তব্য করেছেন মিয়াদাদ, বলেন, আমি শুধু খেলোয়াড়দের দোষ দেব না, কারণ গত দেড় বছরে বোর্ডে যা কিছু হয়েছে এবং অধিনায়কত্ব ও ম্যানেজমেন্টের পরিবর্তন দলকে প্রভাবিত করেছে। আহমেদ শেহজাদ নিয়মিত নিজের সোশ্যাল মিডিয়ায় সরব সরব ইনজামামুল হকের মতো পাকিস্তানের সোনালী দিনের সাক্ষী হয়ে থাকা ক্রিকেটাররাও। সবাই দোষ চাপাচ্ছেন বোর্ডে এবং প্লেয়ারদের মাঝে চলতে থাকা বাজে রাজনীতিকে।
সব মিলিয়ে বুঝাই যাচ্ছে বাংলাদেশের বিপক্ষে হার পাকিস্তানের ক্রিকেটের ভিত নাড়িয়ে দিয়েছে। নড়ে চড়ে বসেছেন সাবেকরা। এই বাজে অবস্থা কাটিয়ে উঠতে নতুন অধিনায়ক shan masood ও নতুন কোচ জেসন গিলেস্পির কঠিন পথ পাড়ি দিতে হবে, সেটি বলার অপেক্ষা রাখে না। সাবেকদের মতে এখন সবার আগে দরকার বোর্ডকে দেশটির জাতীয় রাজনীতির প্রভাব মুক্ত করা, সেই সাথে দরকার প্লেয়ারদের পারফরমেন্স এবং লড়াই করার মানসিকতা তৈরি। তবেই পাকিস্তান ফিরে পেতে পারে তাদের হারানো গৌরব। Adib Ashraf, Cricfrenzy.